সহিহ বুখারী ইলম অধ্যায়ের একটি হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বসে আছেন একটা মজলিসে, অনেক সাহাবা একরাম সেখানে আছেন। একজন সাহাবী আল্লাহর নবীকে প্রশ্ন করলো, হে আল্লাহর রসুল, মাতাস সাআ, কিয়ামত কবে হবে? কি প্রশ্ন করছে? কিয়ামত কবে হবে? আল্লাহ নবী তখন একটু কথাবার্তায় ব্যস্ত ছিলেন, তিনি তার কথার কোনো উত্তর দিলেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মজলিস প্রায় শেষ পর্যায়ে, তখন নবীজি প্রশ্ন করলেন যে আইনাল আইনাল রাজুলু মানি সাইল, কিয়ামত সম্পর্কে প্রশ্নকারী ব্যক্তি কই? তিনি বলল, হুজুর আমি হাজির, আমি আসি। আল্লাহ নবী তাকে বললেন, শোনো, ইদা উসিদাল আমরু ইলা গয়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, যখন কোনো অযোগ্য ব্যক্তির উপরে দায়িত্বপূর্ণ কোনো পদ দেওয়া হবে, আসলে সেই দায়িত্বের দায়িত্বকে বহন করার যোগ্যতা তার নাই, এমন একজন ব্যক্তির উপরে যখন কোনো দায়িত্বপূর্ণ পদ দেওয়া হবে তখন বুঝবে কিয়ামত খুব নিকটবর্তী। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসা, এই সূরার একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আটান্ন নম্বর আয়াত। তেলাওয়াতকৃত আয়াতের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কিছু কথা আপনাদের উদ্দেশ্যে আজকের খুতবায় বলতে চাই। আল্লাহ যেন আমাকে বলার এবং আমাদের সকলকে আমলের নিয়াতে শোনার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করছেন, নির্দেশ দিচ্ছেন, আনতুয়াদ্দুল আমানাত, আমানতকে তোমরা ফিরিয়ে দাও, আমানতকে তোমরা পৌঁছে দাও, ইলা আহলিহা, তার প্রাপকের কাছে। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ করছেন যে তোমরা আমানতকে পৌঁছে দাও, কার কাছে? তার প্রাপকের কাছে। এখন আমানত কি, এটা ব্যাখ্যা দিলেই পরিষ্কার হবে আমাদের সামনে। আমানত আরবি শব্দ, আমানতের ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমানতকে তার প্রাপকের কাছে পৌঁছে দিতে নির্দেশ দিয়েছেন। ওয়াইদা হাকামতুম বাইনান নাস, আল্লাহ বলছে তোমরা যখন পরস্পরের মধ্যে কোনো বিচার সালিশ করবে, ফায়সালা করবে, বিচার সালিশ আছে না নাই? কম না বেশি? ন্যায় বিচার বেশি হয় নাকি অন্যায় বিচার বেশি হয়? ন্যায় বিচার কম হয় না?
ন্যায় বিচারের পরিমাণ খুবই কম। আল্লাহ বলেছেন ওয়াইজা হাকামতুম বাইনান নাস, তোমরা যখন মানুষের মাঝে বিচার ফয়সালা করো, আন তাহকুমু বিল আদল, ন্যায় বিচার করো, ন্যায় বিচার করো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের এই আয়াত অবতীর্ণ করছেন, সকল মানুষ কি বিচারক না নির্দিষ্ট কিছু মানুষ বিচারক? আসলে সকল মানুষ এক অর্থে বিচারক। জজ নির্দিষ্ট কিছু ব্যক্তি, রাষ্ট্রের রাষ্ট্রের বিচারক, কিন্তু পরিবারের যে প্রধান সে কিন্তু পরিবারের বিচারক, ঠিক কিনা? পরিবারের যে কর্তা বা স্বামী সে কিন্তু পরিবারের মধ্যে বিচারক। সন্তানদের মধ্যে বেইনসাফি না করা এটা কার দায়িত্ব? পিতার দায়িত্ব। ছাত্রদের মধ্যে বৈষম্য না করে সবার অধিকারের দিকে খেয়াল রাখা শিক্ষকের দায়িত্ব। এই দিক থেকে শিক্ষকও তো বিচারক। এজন্য আমাদের প্রত্যেকেরই কোনো না ক্ষেত্রে বিচার এর সম্মুখীন হতে হয়। আল্লাহ রব্বুল আলামিন সবাইকেই লক্ষ্য করে বলেছেন, তোমরা যখন বিচার ফয়সালা করো তখন তোমরা ন্যায় বিচার করবে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইযুকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে কতই না সুন্দর উৎকৃষ্ট উপদেশ আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দান করছেন। ইন্নাল্লাহা কানা সামিয়াম বাসীরা, তোমরা কি করো এটা আল্লাহ রব্বুল আলামিন ভালো করে জানেন। কি বলেন, জানেন না জানেন না? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা শোনে না সেটা কে শোনেন? কেউ যেটা দেয় না সেটা দেন কে? নাকি লুকায় লুকায় করলে আল্লাহ দেখেন না? কোনটা? আল্লাহ রব্বুল আলামিন মানুষ যা প্রকাশ করে, মানুষ যা গোপন করে, অইন তুবদু ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। সূরা বাকারার শেষ রুকুতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমরা যেটা প্রকাশ করো অথবা গোপন করো আল্লাহ রব্বুল আলামিন উভয় অবস্থারই হিসাব নেবেন। তার মানে সবকিছু আল্লাহর কাছে কি পরিষ্কার। তোমরা যেটা গোপন করো সেটার হিসাবও আল্লাহ নেবেন, তোমরা যেটা মানে প্রকাশ করো সেটার হিসাবও আল্লাহ নেবেন। সম্মানিত হাজেরিন, এই হচ্ছে তেলাওয়াতকৃত আয়াতের অনুবাদ। আমি চেষ্টা করব অল্প সময়ের মধ্যে এর উপরে কিছু কথা, আমাদের বর্তমান প্রেক্ষাপট, আমাদের বর্তমান অবস্থা এবং আমাদের ব্যক্তিগত জীবনের সাথে মিলিয়ে এর উপরে কিছু কথা আমি বলার জন্য চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন প্রথমে নির্দেশ দিচ্ছেন, আমানতকে তোমরা প্রাপকের কাছে পৌঁছে দাও। আমানত আরবি শব্দ, এর শাব্দিক অর্থ হচ্ছে কোনো গচ্ছিত জিনিস, নিরাপত্তা মানে নিরাপত্তার গ্যারান্টি শুধু গচ্ছিত জিনিস নয়, আমানতের অনেক অর্থ আছে। যেমন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে চোখ, কান, হাত, পা যা কিছু দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, এটাও আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আমানত। আমরা এটার সঠিক ব্যবহার করব, এটাই হচ্ছে দাবি। কারো কাছে যখন কোনো সম্পদ গচ্ছিত রাখা হয়, এটা আমানত। কারো কাছে যখন কোনো গোপন কথা বলা হয় অন্যের কাছে প্রকাশ না করার অনুরোধে, এটাও কি আমানত। আর কোরআন এবং হাদিসের ভাষায় এখানে এই আমানত বলতে মূলত বোঝানো হয়েছে দায়িত্বপূর্ণ পদ, জনগণের নেতা, দায়িত্বপূর্ণ পদগুলি জনগণের জন্য সঠিক ব্যক্তিকে নির্বাচন করাটা হচ্ছে সবচেয়ে বড় আমানত। সুবহানাল্লাহ। এটা একটু ব্যাখ্যা দিতে হবে, ব্যাখ্যা না দিলে আপনারা বুঝবেন না। সহিহ বুখারী ইলম অধ্যায়ের একটি হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বসে আছেন একটা মজলিসে, অনেক সাহাবা একরাম সেখানে আছেন। একজন সাহাবী আল্লাহর নবীকে প্রশ্ন করলো, হে আল্লাহর রসুল, মাতা সাআ, কিয়ামত কবে হবে? কি প্রশ্ন করছে? কিয়ামত কবে হবে? আল্লাহ নবী তখন একটু কথাবার্তায় ব্যস্ত ছিলেন, তিনি তার কথার কোনো উত্তর দিলেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মজলিস প্রায় শেষ পর্যায়ে, তখন নবীজি প্রশ্ন করলেন যে আইনাল আইনাল রাজুলু মানি সাইল, কিয়ামত সম্পর্কে প্রশ্নকারী ব্যক্তি কই? তিনি বলল, হুজুর আমি হাজির, আমি আসি। আল্লাহ নবী তাকে বললেন, শোনো, ইদা উসিদাল আমরু ইলা গয়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, যখন কোনো অযোগ্য ব্যক্তির উপরে দায়িত্বপূর্ণ কোনো পদ দেওয়া হবে, আসলে সেই দায়িত্বের দায়িত্বকে বহন করার যোগ্যতা তার নাই, এমন একজন ব্যক্তির উপরে যখন কোনো দায়িত্বপূর্ণ পদ দেওয়া হবে তখন বুঝবে কিয়ামত খুব নিকটবর্তী। সুবহানাল্লাহ বলি।